স্বাগতম বন্ধুরা। থাম্বনেল দেখে আশা করি বুঝেই গিয়েছেন যে পাঁচ মিনিটে আমরা এই অধ্যায়ের কনসেপ্টগুলো ক্লিয়ার করব। তাহলে চলুন, এখানে কনসেপ্ট ক্লিয়ার করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা প্রতিস্থাপন হোক বা নিচের অপনয়ন পদ্ধতি হোক, সব ক্ষেত্রেই কিন্তু একই নিয়ম। কোন নিয়ম? নিয়মটা হলো দুইটা রাশির মান নির্ণয় করা। এই রাশিগুলো অজানা, এখানে এক্স আর ওয়াই আছে। উপরে প্রতিস্থাপনে যদি ফিরে যাই সেখানেও আমরা সেম কেস দেখব। এই যে দেখুন, এখানেও এক্স আর ওয়াই, সব ক্ষেত্রেই এক্স আর ওয়াই দুইটা অজানা রাশি আছে, এদের মান বের করাই আমাদের মূলত কাজ। তাহলে চলুন, প্রতিস্থাপন পদ্ধতিতে যদি আমরা কাজ করতে যাই তাহলে আমরা পদ্ধতিটা সম্পর্কে জানা থাকতে হবে। তাহলে পদ্ধতিটা দেখে পরে সঙ্গে সঙ্গে অঙ্কটা করার মাধ্যমে একদম ধাপগুলো ক্লিয়ার হয়ে যাব। সঙ্গে আপনারাও কলম এবং খাতা নিয়ে বসেন, যাতে করে আমরাও একসঙ্গে কাজগুলো প্র্যাকটিস করে আয়ত্তে নিয়ে আসতে পারি। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে x plus y equals to four, x minus y equals to two. এখানে পদ্ধতিতে কি বলা হয়েছে দেখি। প্রতিস্থাপন পদ্ধতি। প্রথমে বলা হলো যে কোনো সমীকরণ থেকে, যে কোনো সমীকরণ থেকে মানে উপরে দুইটা সমীকরণ আছে, এই দুইটা সমীকরণ থেকে যে কোনো একটা সমীকরণ আপনি নেন। তাহলে আমরা এক একটাকে এক এক নাম দিয়ে দিই। প্রথমটাকে ওয়ান দিই, তারপরটাকে টু দিই। তাহলে আমরা আপনি কোন সমীকরণ নেবেন, যে কোনো সমীকরণ যেহেতু বলছে, তাহলে আমি এক আমার তরফ থেকে এক নং সমীকরণ নিলাম। এক নং এক নং সমীকরণ, এক নং সমীকরণে কি আছে? X plus y equals to four. আচ্ছা চলুন কি বলছে দেখি। যে কোনো সমীকরণ যা নেওয়া হয়ে গেছে আমাদের, যে কোনো সমীকরণ থেকে চলক দুইটির একটির মান, চলক দুইটি, এখানে চলক কয়টা আছে? দুইটা। চলক কি জিনিস? চলক হলো যেগুলো লেটার আকারে দেওয়া থাকবে বা বর্ণ আকারে দেওয়া থাকবে, মানে সাংখ্যিক মানে দেওয়া না থাকলে এগুলোই হলো চলক। তাহলে চলক যেগুলো দেওয়া আছে সেই চলকগুলোকে আমরা দেখলাম। চলক দুইটা কি বলছে এরপর দেখি। চলক দুইটার একটার মান অপরটির মাধ্যমে প্রকাশ করা। তাহলে চলক দুইটির মান, দুইটির মধ্যে একটির মান মানে হয় এক্স নয় ওয়াই, যে কোনো একটার মান অন্যটার মাধ্যমে প্রকাশ করব। যদি এক্স নেন ওয়াইটাকে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করবেন, আর ওয়াই নিলে এক্স এর মাধ্যমে প্রকাশ করবেন। আমি আমার তরফ থেকে এক্সকে নিলাম। তাহলে এক্সকে যদি নিই, তাহলে এক্সকে রেখে সমান চিহ্নের এ পাশের থেকে কি কি আছে, এক্স এর সাথে ওয়াই আছে। তাহলে আমি যদি এক্সকে নিই, মানে আমি এক্স এর মান বের করবো বলে যদি ভাবি, তাহলে এক্সকে রেখে এক্স এর সাথে যা যা থাকবে সমান চিহ্নের এই পাশে সবগুলোকে অন্য পাশে পাঠিয়ে দেব। সেক্ষেত্রে পাঠানোর ক্ষেত্রে একটা নিয়ম অবশ্য মাথায় রাখতে হবে। পক্ষান্তরের নিয়ম অনুসারে যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, আর ভাগ থাকলে গুণ হয়ে যায়। এই জিনিসগুলো আপনি মাথায় রেখে দিবেন।
তাহলে আমি যেহেতু এক্সের মান বের করবো বলে সিদ্ধান্ত নিয়েছি, তাহলে এক্সের সাথে যা যা আছে সমান চিহ্নের এই পাশে তাকে অন্য পাশে পাঠিয়ে দিব, মানে সমান চিহ্নের আরেক পাশে পাঠিয়ে দিব। তাহলে এক্সের সাথে ওয়াই কি আকারে আছে? যোগ আকারে আছে। তাহলে অন্য পাশে পাঠিয়ে দিলে সে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে যোগ ওয়াই এর জায়গায় তখন বিয়োগ ওয়াই লিখতে হবে। ফোর, তাহলে ফোরকে লিখি সমান চিহ্নের পর যে আছে তার প্রায়োরিটি আগে, তার অগ্রাধিকার আগে, তাকে আগে লিখতে হবে। তাহলে প্লাস ওয়াইটা এদিকে গিয়ে মাইনাস ওয়াই হয়ে গেছে, এটাই বলা হয়েছে। তাহলে এটাকে একটা সমীকরণ নাম দিয়ে দেন, এটার নাম দিয়ে দিলাম আমি তিন নম্বর সমীকরণ। তারপর এখানে বলা হয়েছে দুই নম্বরে অপর সমীকরণে, অপর সমীকরণে, তাহলে অপর সমীকরণটা নিয়ে নিই। তাহলে দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ কি আছে? X minus Y equals to two দেওয়া আছে, তাহলে লিখলাম। এখন কি বলছে দেখি, অপর সমীকরণে প্রাপ্ত চলকের মানটি স্থাপন করে। প্রাপ্ত চলক, প্রাপ্ত মানে পাইছি যে চলকটা, সেটার মান আমি স্থাপন করব। তাহলে কোন চলকটার মান আমি পাইছি? এক সমান এই জিনিসটা পাইছি, এই চলকটার মান আমরা পাইছি এটা। এই চলকের মান এক্স যেখানে দেখব দ্বিতীয় সমীকরণে সেখানে আমি এই মানটা বসিয়ে দিব। এক্স যেখানেই দেখব এই মানটা এখানে বসিয়ে দিব। তার মানে এখানে এক্স দেখলাম, এক্স এর মানটা আমরা কি পাইছিলাম? ফোর মাইনাস ওয়াই পাইছিলাম, এটাই আমি বসিয়ে দিব। যা বসিয়ে দিলাম এক্স সমান ফোর মাইনাস ওয়াই, তারপর এখানে মাইনাস ওয়াই আছে সেটা বসালাম, সমান দিয়ে টু লিখলাম। এতটুকু বুঝলেন। সঙ্গে এখন কি বলছে দেখি, চলকটির মান স্থাপন করে এক চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করা। এক চলক বিশিষ্ট যদি সমীকরণ সমাধান করি তাহলে এক চলক বিশিষ্ট বলেছে যখন, এখানে দেখুন এক্স আর ওয়াই কয় চলক ছিল? দুই চলক। এখন দেখুন তো আমরা কয় চলক হয়েছে? এক চলকই তো হয়েছে, ওয়াই এখানেও ওয়াই, তাহলে চলক তো একটাই ঘুরে ফিরে। তাহলে এক চলক বিশিষ্ট আমরা সমীকরণ সমাধান করতে পারবো। এখন যদি আমি এক চলক বিশিষ্ট করি তাহলে চলুন Y minus Y minus Y কত হয়? মাইনাস ওয়াই মাইনাস ওয়াই কত হয়? Minus two Y. Minus Y minus Y কত হয়? Minus two Y. আর এদিকে টু আছে সমানের পর লিখলাম, এই ফোরটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিব, কারণ আমি ওয়াই এর মান বের করব। এক চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করতে বলছে, তার মানে এক চলকের মানটা বের করতে বলা হয়েছে। এক চলক কি আছে এখানে? ওয়াই আছে, ওয়াই এর মানটা বের করাই আমার একমাত্র উদ্দেশ্য। পাঁচ মিনিট পার হয়ে গেছে, কিন্তু একটু মনোযোগ দিবেন তাহলে অঙ্কটা সমাধান হয়ে যাবে। দুই লিখলাম, তাহলে ফোরটা এই পাশে পাঠিয়ে দিব কেন? এ ওয়াই এর মানটা বের করার জন্য শুধুমাত্র। তাহলে ফোরটা এখানে কি আকারে আছে? যোগ আকারে আছে, কিছু দেওয়া নাই মানে এর আগে চিহ্ন যোগ আকারে আছে মনে করতে হবে। তাহলে এদিকে এসে গেলে কি হয়ে যাবে? যোগটা বিয়োগ হয়ে যাবে, এই যে যোগ থাকলে বিয়োগ হয়ে যায়। তাহলে টু মাইনাস ফোর সমান কত হয়? Minus two Y minus two Y equals দুই থেকে চার গেলে কত হয়? Minus two. না পারলে ক্যালকুলেটরে করে দেখবেন বের হয়ে যাবে। তাহলে আমরা ওয়াই এর মানটা আমরা বের করে ফেলবো। ওয়াই সমান মাইনাস টু যেটা দেওয়া আছে এখানে মাইনাস টু, এদিকের মাইনাস টুটা কি আকারে আছে? গুণ আকারে আছে। এদিকে আসলে কি হয়ে যাবে? ভাগ আকারে। এই যে গুণ আকারে থাকলে ভাগ হয়ে যায়। তাহলে গুণ আকারে আছে সমান চিহ্নের এক পাশে গুণ আকারে আছে, সমান চিহ্নের আরেক পাশে যখন এসে গেছে সে ভাগ আকারে হয়ে গেছে। তাহলে মাইনাস মাইনাস গেল গা, টু টু গেল গা, তাহলে উত্তর হইল ওয়ান। তাহলে দুই একে দুই, সেজন্য ওয়ান। তাহলে সুতরাং ওয়াই সমান ওয়ান। আশা করি বুঝতে পেরেছেন ওয়াই পর্যন্ত। এখন আরও একটা কাজ বাকি, তৃতীয় নাম্বার পদক্ষেপ। এখানে বলেছে নির্ণীত সমাধান, মানে ওয়াই সমান ওয়ান যেটা পাইছি, এই সমাধান প্রদত্ত সমীকরণে, প্রদত্ত সমীকরণ দুইটির, মানে দেওয়া সমীকরণ দুইটার, মানে এই যেখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, এই যে দুইটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ দুইটার যে কোনো একটিতে বসিয়ে ওই যে ওয়াই সমান ওয়ান পাইছি এটা বসিয়ে অপর চলকের মান বের করব। তার মানে এই যে ওয়াই সমান ওয়ান পাইছি, এই দুইটার মধ্যে যে কোনো একটাতে বসালেই ওয়াইয়ের মানটা আমরা উত্তর পেয়ে যাব। সেটা না করে আপনি চাইলে এখানে তিন নম্বরেও বসিয়ে কাজটা সমাধান করতে পারেন। বুঝতে পারছেন? আপনি চাইলে এক নং বা দুই নংয়েও ওয়াইয়ের মানটা বসিয়ে দিতে পারেন, আর চাইলে এখানে তিন নম্বরেও বসিয়ে দিতে পারেন। আপনি কি তিন নম্বরে বসালে কিন্তু কাজটা আরও সহজ হবে। তাহলে আমরা তিন নম্বরেই বসাই। তিন নম্বরে কি আছে? এক সমান ফোর মাইনাস ওয়াই। তাহলে লিখি তিন নং সমীকরণ অনু তিন নং সমীকরণে তিন নং সমীকরণে ওয়াই সমান ওয়ান বসিয়ে পাই, ওয়াই সমান ওয়ান বসিয়ে পাই। তাহলে তিন নং সমীকরণ কি দেওয়া আছে? এক্স সমান ফোর মাইনাস ওয়াই, এক্স সমান ফোর মাইনাস ওয়াই। তাহলে এখানে যদি দিই এক্স, এটা নামলো ফোর মাইনাস ওয়াই এর মান কত? ওয়ান। তাহলে ওয়ান বসিয়ে দিলাম, যেখানে ওয়াই আছে, যেখানে ওয়াই আছে সেখানে ওয়ান বসিয়ে দিলাম, যেখানে ওয়াই আছে সেখানে ওয়ান বসালাম, আর ফোরটা ফোর নামলো, মাইনাস হলো, এক্সটা এক্স নামলো। তাহলে সুতরাং এক সমান ফোর থেকে ওয়ান গেলে হয় থ্রি। তাহলে আমরা এক্স এর মান পাইলাম থ্রি, ওয়াই এর মান পাইলাম ওয়ান। তাহলে সুতরাং নির্ণেয় সমাধান লিখতে হবে, নির্ণেয় নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান X Y, X Y equals to three one. তাহলে এক্স এর মান পাইছি থ্রি, ওয়াই এর মান পাইছি ওয়ান। এভাবে করেই প্রতিস্থাপন পদ্ধতির কাজগুলো করতে হয়। তাহলে চলুন এরপর ধাপে ধাপে ধারাবাহিকভাবে সবগুলো আমরা শেষ করি। দুই নাম্বার কাজটা আমরা এখন করতে যাচ্ছি। চলুন, থাকলে পাশে সঙ্গে আমরা কাজগুলো শেষ করে ফেলতে পারবো আর কাজগুলো আয়ত্তে চলে আসবে। চলুন দুই নাম্বারটা কাজ করি।
তাহলে এখানেও দুইটা সমীকরণ আছে আর দুইটা চলক আছে, একটা এক্স আর একটা ওয়াই। তাহলে এক্স এর মান বের করতে হবে, ওয়াই এর মান বের করতে হবে। তাহলে দুইটাকে দুইটা সমীকরণ ধরে নিই, একটা এক নং সমীকরণ ধরে নিলাম, একটা দুই নং সমীকরণ ধরে নিলাম। এখন যে কোনো একটা সমীকরণ থেকে আপনি আরেকটার মান বের করে নেবেন। আমি এক নং সমীকরণটা নিচ্ছি, এক নং সমীকরণ, এক নং সমীকরণ, এক নং সমীকরণ কি আছে? Two x plus y equals to five. এখন আমরা কিসের মান বের করব? এক্স এর মান বের করব। এক্স এর মান বের করলে আর সবগুলোকে আমরা সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে এক্স এর সাথে কে কে আছে? টু আছে, ওয়াই আছে। তাহলে আমরা আস্তে আস্তে করি কাজগুলো, হালকা ক্রিটিক্যাল আছে। তো টু এক্স যেহেতু সবচেয়ে কাছে আছে সেটা থাকুক, একটু দূরবর্তী যেটা আছে সেটাকে আগে পাঠিয়ে দিই। তাহলে ওয়াইটা কি আকারে আছে? যোগ আকারে আছে, ওইদিকে গেলে কি হয়ে যাবে? বিয়োগ আকারে, ফাইভ মাইনাস ওয়াই হয়ে যাবে, যেটা প্লাস ওয়াই ছিল এটা মাইনাস ওয়াই। এখন টু এর সাথে এক্সটা কি আকারে আছে? গুণ আকারে আছে। কিভাবে বুঝবো? একটা সংখ্যা এবং একটা লেটার, মানে একটা বর্ণ, একটা সংখ্যা এবং একটা বর্ণ যদি পাশাপাশি থাকে তাহলে বুঝতে হবে তারা গুণ আকারে আছে। তারা কি আকারে আছে? গুণ আকারে আছে। তাদের মাঝখানে কিছু চিহ্ন না থাকলেও বুঝে নিতে হবে তাদের মাঝখানে গুণ আছে, একটা সংখ্যা এবং একটা বর্ণ। তাহলে কি আকারে আছে ওরা? গুণ আকারে। তাহলে আমরা এটা ওইদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ আকারে। তাহলে ভাগ এভাবে দিব, আগে যেটা আছে সেটা লিখে ফেলি, ফাইভ মাইনাস ওয়াই, নিচে হয়ে যাবে টু। তাহলে এক্সের মান বের হয়ে গেল একটা জিনিস। এই জিনিসটা আমি একটা সমীকরণের নাম দিয়ে দিলাম, এই সমীকরণটাকে একটা নাম্বার দিয়ে চিহ্নিত করলাম। এই এক্স এর মানটা আমরা আরেকটা সমীকরণ যেটা আছে সেটাতে বসিয়ে দেব। তাহলে দুই নং সমীকরণ লিখে দিন, দুই নং সমীকরণ আপনারা সহ করেন, তাহলে গিয়ে কাজটা আয়ত্তে চলে আসবে আমার সাথে করতে করতে। এক নং সমীকরণ, দুই নং সমীকরণ sorry, x minus y equals to one, x minus y equals to one. তাহলে এক্স এক্সের মান যেটা পেয়েছি আমরা এখন সেটা বসিয়ে দেবো। তাহলে এক নং থেকে যে কোনো একটা সমীকরণ নিব, একটা সমীকরণ থেকে যে কোনো একটা চলকের মান বের করে নিব, সেই চলকের মান যেটা পাবো এটা আমি এর পরবর্তী অন্য সমীকরণে বসিয়ে দিব। আপনি যদি এখানে দুই নং সমীকরণ দিয়ে এক্সের মান বা ওয়াই এর মান বের করেন সেটা আরেকটা সমীকরণে বসিয়ে দিবেন। আমি যেহেতু এক নং সমীকরণ থেকে এই মানটা বের করছি, এই জিনিসটা আমি দুই নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে এক্সের মান আমি এটা পেয়েছি, এটা আমি এখানে বসিয়ে দিব। তাহলে এক্সের মান কি পেয়েছি? Five minus y by two. তাহলে এক্সের মানটা আমরা এখানে বসিয়ে দিই, five minus y by two, এতটুকুর মান হয়ে গেল। তারপরে কি আছে? মাইনাস, এ মাইনাস, তারপরে ওয়াই, তারপরে সমান ওয়ান, যা আছে তা বসিয়ে দিলাম। এখানে বা দেওয়ার প্রয়োজন, তাহলে এখন দেখুন একটা ভগ্নাংশের পাশে একটা পূর্ণ সংখ্যা আছে, আবার বিয়োগ আছে। তাহলে ভগ্নাংশের পাশে একটা পূর্ণ সংখ্যা, মাঝখানে যোগ বিয়োগ যেটাই থাকুক না কেন, এটা তার মানে ভগ্নাংশের যোগ বিয়োগ হবে। ভগ্নাংশের পাশে এরকম থাকলে, যোগ বিয়োগ থাকলে তার মানে ভগ্নাংশের যোগ বিয়োগের সময় কি হয়, লসাগু হয়। লসাগু হলে নিচে এসে যাবে টু, তাহলে ফাইভ মাইনাস ওয়াই যেমন আছে তেমন, এই টুর সাথে ওয়াই গুণ হয়ে হয়ে যাবে টু ওয়াই। ওই যে বললাম একটা লেটার এবং একটা সংখ্যা পাশাপাশি থাকলেই বুঝে নেবেন ওরা গুণ আকারে আছে। তাহলে আমি এখন কিসের মান বের করব, এক চলক বিশিষ্ট, ওই দুই নম্বর সমীকরণ, দুই নম্বর শর্ত যেটা ছিল পদক্ষেপ, সেটাই অনুসরণ করব। তাহলে ওয়াই এর সাথে যা যা আছে সবগুলো ধাপে ধাপে আস্তে আস্তে অন্য পাশে পাঠিয়ে দিব। সবচেয়ে দূরে আছে এ, তাহলে ওকে পাঠাবো, আরগুলোকে রাখি। Five minus y minus two y, আচ্ছা এখানে একটু ছোটো করা যেত, আচ্ছা এর পরবর্তী ধাপে করা যাবে। টুটা কি আকারে আছে, ভাগ আকারে, এই যে ভাগ, তাহলে ভাগ টু যখন এটা ভাগ আকারে আছে, এটা এইদিকে গেলে কি হয়ে যাবে, গুণ আকার হয়ে যাবে, ওয়ান ইন্টু টু। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন এর পরবর্তী ধাপটা করি। এখানে minus y minus two y, minus এক মাইনাস দুই এ কত হয়, মাইনাস তিন, তাহলে মাইনাস তিন কি ওয়াই হবে। তো ফাইভটার আগে কিছু নাই মানে যোগ আছে, এদিকে গেলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে সমান দিয়ে সমানের পর যা আছে তা গেলে কি দুই একে দুই, তাহলে এটা কি আকারে ছিল, যোগ, এদিকে গেছে কি হয়ে গেল, বিয়োগ। আশা করি বুঝতে পারছেন। তাহলে মাইনাস থ্রি ওয়াই যা আছে তাই আমরা আগে লিখে ফেলবো, সমান সমান টু থেকে ফাইভ গেলে কি হয়, মাইনাস থ্রি। যদি ক্যালকুলেটরে করলে করলেন, মুখে যদি করতে চান বড়টা থেকে ছোটোটা বিয়োগ করবেন, করার পর থ্রি পাইলেন। এখন মাইনাস করতে গেছে, বড় সংখ্যার আগে মাইনাস আছে মানে মাইনাস বসিয়ে দিলেন। তাইলে একটা সংখ্যার সাথে একটা লেটার আছে, তার মানে গুণাকার আছে, এদিকে গেলে কি হয়ে যাবে, ভাগ। ওয়াইটা রাখলেন, মাইনাস থ্রিটাকে ওইদিকে পাঠিয়ে দিবেন ভাগ আকারে, তাহলে ভাগ আকারে গেল, আগে যে আছে তার মানটা আমরা বসালাম, তো মাইনাস মাইনাস গেল, থ্রি থ্রি গেলে ওয়ান থাকে, তো ওয়াই সমান ওয়ান। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এই ওয়াই সমান ওয়ান যেটা পাইছেন এটা তিন নং সমীকরণে বসিয়ে দেন, তাহলে উত্তরটা বের হয়ে যাবে। তাহলে তিন নং সমীকরণ কি দেওয়া আছে, এক সমান five minus y by two. তাহলে তিন নং সমীকরণে এখানেই করে ফেলি, তিন নং সমীকরণে এই যে এখানে লেখা যায় তিন নং সমীকরণে, তিন নং সমীকরণে সমীকরণে কি ওয়াই সমান যেটা পাইছেন ওয়াই সমান ওয়ান পাইছিলেন, ওয়াই সমান ওয়ান বসিয়ে পাই, তাহলে এটা বসিয়ে দেন। এক সমান কি পাইছেন, এক সমান five minus y by two, তাহলে ওয়াই এর মান কি পাইছিলেন ওয়ান, তাহলে ওয়ানটা বসিয়ে দেবেন, ফাইভ মাইনাস ওয়াই এর জায়গায় ওয়ান বসাবেন বাই টু, ফাইভ থেকে ওয়ান গেলে কত হয় ফোর হয়, তাহলে ফোর বাই টু, তাহলে দুই দুগুণে কত হয় চার, তাহলে উত্তর বের হয়ে গেল দুই। তাহলে আমরা লিখতেই পারতেছি এখন নির্ণেয় সমাধান। সুতরাং নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান আমরা কি পেয়েছি? এক্স আর ওয়াই লিখলাম, তাহলে এক্স এর মান কত পেয়েছি? এই যে এক্স এর মান, এক্স এর মান পেয়েছি, এই যে এক্স অনুসারে এক্স, এক্স সমান টু, তাহলে টু পেয়েছি, টু লিখলাম, আর ওয়াই এর মান পেয়েছিলাম ওয়ান, এটুকু। এখানে আমরা পাঁচটা অঙ্ক করার চেষ্টা করব, এর পরবর্তী ভিডিওতে আরগুলো। তাহলে চলুন তিন নাম্বারটা শুরু করি। তাহলে এখান থেকে যে কোনো একটা সমীকরণ নিব আর যে কোনো একটা চলকের মান আমরা বের করে সেটা বসাবো। তাহলে এখানে দেখি আমরা কোন চলকের মানটা বসালে আমাদের জন্য খুব সহজ হয়। আমার মতে এই দুই নং সমীকরণের চলকের মানটা বের করা আমার জন্য খুবই সহজ হবে। সেজন্য আমি দুই নং সমীকরণ লিখলাম। দুই নং সমীকরণ x minus y equals to zero, x minus y equal to zero. এখন এক্স সমান মাইনাস ওয়াইটা ওইদিকে গেলে কি হবে? শুধু ওয়াই, কারণ ওয়াই এর আগে কিছু নয় মানে প্লাস ওয়াই। এখন বলতে পারেন আবার জিরোটা কোথায় গেল? জিরো থাকা যে কথা, না থাকাও একই কথা, তাও এখানে কিছু না থাকলে জিরো একটা দেওয়া লাগে। এখন ওয়াই যেহেতু এসে গেছে, জিরোর আর কোনো দরকার নাই, তাহলে এক সমান আমি ওয়াই বসিয়ে দিতে পারবো তিন নং সমীকরণ। তাহলে আমরা এই তিন নং সমীকরণটা আমরা এক নং সমীকরণে বসিয়ে দেব, যেহেতু দুই নং সমীকরণ আমি একবার ইউজ প্রথমে করে ফেলেছি। এক নং সমীকরণে এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে, তাহলে এক্স এর মান যদি বসাই, এখানে কি আছে? Three x plus two y সমান টেন। যেহেতু তিন নং সমীকরণে আমার এক্স সমান কি আছে? ওয়াই, তাহলে আমি এক্স না বসিয়ে এখানে বসাবো ওয়াই, কারণ এক্স সমান কি আছে? ওয়াই, তাহলে এক্স এর মান এখানে আছে ওয়াই, ওয়াই বসিয়ে দিলাম। Two y equals to ten. তিনটা ওয়াই আর দুইটা ওয়াই মিলে কি কয়টা ওয়াই হয়? পাঁচটা ওয়াই, পাঁচটা ওয়াই ইকুয়ালস টু টেন। এখানে অবশ্যই বা দেওয়া লাগবে। তারপর এ ফাইভ আর ওয়াই কি আকারে আছে? গুণ আকারে, তাহলে ওয়াই মান যেহেতু বের করবো ফাইভটাকে ওই পাশে পাঠিয়ে দিব, গুণ আকারে আছে, ফাইভটা এদিকে এসে গেছে, ভাগ হয়ে গেছে, তাহলে ওয়াই সমান টেন ভাগ ফাইভ মানে কত হলো? টু। তাহলে ওয়াই সমান যদি টু হয়, তিন নং সমীকরণে তিন নং সমীকরণে তিন নং সমীকরণে তিন নং সমীকরণে ওয়াই সমান টু বসিয়ে পাই। তাহলে বসালাম। এখন এক সমান তিন নং সমীকরণ কি আছে? এক সমান ওয়াই, এক সমান ওয়াই, তাহলে ওয়াই সমান কি বলছে? টু, তাহলে সুতরাং এক সমান টু বসিয়ে দিতে পারতেছি। ওয়াই সমান যেহেতু টু, তাহলে ওয়াই এর বদলে আমরা টু বসিয়ে দিলাম। তাহলে নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান বলা যায় নির্ণেয় সমাধান বলা যায় X Y X Y X Y X Y equals to two two। তাহলে এটুকুই। এরপর চার নম্বরটা দেখি।